আমার চ্যানেলে আপনাদের welcome জানাই। সন্ধ্যার সময় রাস্তা দিয়ে যেতে যেতে রাস্তার ধারে একটা গ্রাউন্ডে দেখলাম অনেক ঢোল প্র্যাকটিস করছে বাজিয়ে বাজিয়ে। ছোটো ছোটো ছেলে মেয়েরা এবং বড়রাও আছে। দেখুন কমসে কম তিরিশ চল্লিশটা ঢোল আছে কমসে কম এখানে বাজিয়ে চলেছে, প্র্যাকটিস করছে এনারা। ভাবলাম আমি ভিডিওটা একটু করি। তো চলুন বন্ধুরা, ভিডিওটাই দেখুন। সব বাজাচ্ছে, দেখুন কীভাবে খুব মস্তি করে করে সব বাজাচ্ছে। বাচ্চা মেয়েরাও আছে, বাচ্চা ছেলেরাও আছে, এখানে তাদের গার্জেনরাও আছে। সব প্র্যাকটিস চলছে এটা সন্ধ্যার সময়। বন্ধুরা, ভিডিওটিকে একটি লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে আমাকে সমর্থন করে আমার সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।